তোমাদের কাছে বলতেছি সন্ধ্যাবেলা ঠিকতে পারবো কি তাকে নিয়ে আশেপাশে শুধু শত্রু তোমরা এই বলতোস তো। আর এবার আমরা বেড়া ছেলেরা হয়তো সইরে দেবো, আমার জানের ভয় তো আমার স্বামীদের সইরে দেবো। এবার আমরা মেয়ে ছেলে আছি, আমরা এবার টিকতে পারবো কি? কি আমার স্বামীর করেছে, এগুলি ক্ষয়ক্ষতি করেছে, টাকা পয়সা চুরি করেছে, এবার আমি টিকতে পারবো কি? তার ঠিক নেই। আমি কি আমার স্বামীর কোলে তো সরাবো বলো?
সব মেয়ে
আমি চাই যে আমার স্বামী আমার কোলে তো চলে যাবে না, আমি স্বামী সইরে দেবো জানের ভয়তে, না আমি সরবো। তাই তো এবার আমার স্বামীটা সরে দিয়ে এবার আমি তো একলা থাকবো। তাহলে না হয় আমার একটা ছেলে আছে তাই নি করছাবাল, তাহলে আমার তো মেরে ফেল দেবে। তাহলে তোমরা কি করলে হয় করো, আমার টাকা পয়সাগুলি সব চুরি চামারি করে নিয়ে এনেছে, আমার কি করলে হয় আপনারা?
তোমার স্বামী রাজনীতি করে তখন
না, আমার স্বামী কোনো তালে থাকে না। আমার স্বামী আমার দেওয়ারের ব্যাপারে ওই জন্য করে, তাই তো বলছিস তো আমি।
তোমার স্বামী কেন দোকানে
আমার দেওয়ার ভোট হলো আমার ব্যক্তিগত ব্যাপার, আমি যার ভাল লাগবে তার করবো। তুমি আমার মারলে করবো, আর তুমি আমার পিললে করবো না, তুমি আর 10,000 টাকা দিলে আমি তোমার করবো। ভোট আমার ব্যক্তিগত ব্যাপার, আমি যার ভাল লাগবে তার করবো। তাহলে তুমি আমার স্বামীটা রাতের বেলায় এরম করলে কেন? একটা কো বাইকে, দাদা কি বলতেছি, একটা কো বাইকে কম করে তিনজন চারজন সব এই পর্যন্ত মুখে মাস্ক পরে আছে, চোখ দুটো ঝিমঝিম করতেছে। আমি তো খালি সারা রাত হাঁটতেছি বলে আমার স্বামী যদি বা মরে যায় আমি কি করে খাবো বলো?
আমরা আগের ভোটে লড়াই করেছি বলে এই জন্য এই ভোটে মেয়েদের হুমকি দিয়ে যাচ্ছে যে যে মেয়ে বাড়ি থেকে বের হবে তার নারী নির্যাতন করবে, এই এরকম করে করলে
নারী নির্যাতন মানে ইজ্জতে হাত দেবে,
হ্যাঁ ধর্ষণ করবে। এরকম করলে একটা মানুষ, খেটে খেকো মানুষ, অন্ধ, একটা চোখে দেখতে পায় না, তার ভাই আইএসএফ করে বলে কি তার অপরাধ? এই অপরাধটা কেন হবে? কি আমরা আমাদের যেরকম ভালো, মানে যেরকম আমরা পরিস্থিতি যেরকম আমাদের যাতে ভালো লাগবে আমরা তাতে দেবো, এইটাই তো আমাদের মানুষের ব্যক্তিগত ব্যাপার। আমি কিসে ভোট দেবো, আইএসএফে দেবো না তৃণমূলে দেবো না বিজেপি দেবো না সিপিএমে দেবো কি হাতে দেবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কেন মানুষের কাছে খুলে বলবো? এমন করে মানে বাড়িতে সবার বাড়িতে ঢুকছে, স্বামীদের কেস দিয়ে দিচ্ছে যে এই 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 জায়গায় ভোট দিতে হবে, না দিলে তোমাদের স্বামীদের কেস দেবো। কি তারা বাড়িতে নেই, ভয় আমাদের উপরে কেন এত জুলুম আসবে, সেটাই আমাদের ব্যক্তিগত ব্যাপার।
ওরা রাত্রে কি পিস্তল বোমা এইসব নিয়ে আসছে?
হ্যাঁ, বাইক নিয়ে এসেছিল, সবাই চোখ বন্ধ করা আছে, মানে চোখ দুটো দেখা যাচ্ছে, বাকি মুখগুলো সবাই মানে
ওদের হাতে কি কি ছিল? ওদের হাতে কি কি ছিল?
ছুরি ছিল,
হ্যাঁ, প্যাকেটে বোম,
হ্যাঁ ব্যাগে বোম ছিল, আর হাতে ছুরি ছিল বড় বড়।
হুম, আচ্ছা
স্যার এই আমরা বলছি কিন্তু আমাদের স্বামীদের উপর কিন্তু অত্যাচার কেন হাতে বিতে তারা কাজ করে।
না হবে না, আমি থাকবো এখানে, আমি মজনুর, আমি সারাক্ষণ থাকবো।
আপনি কতক্ষণ থাকবে? সারাক্ষণ হাতে যদি এসে আমাদের স্বামীর উপর অত্যাচার করে, আমাদের উপর, আমাদের তো ছোট ছোট ছেলে মেয়ে, আমাদের ছোট ছোট ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়েদের নিয়ে কোথায় যাবো?
আচ্ছা সে ব্যবস্থা করবো। এই তো আমাদের সাথে পুলিশও এসছে, দেখো পুলিশ থাকবে এখানে, পুলিশ ক্যাম্প থাকবে।
যদি স্বামীদের পার করে যদি আমাদের উপর অত্যাচার করে, আমরা কিসে ভোট দেবো না দেবো সেটা আমাদের ব্যক্তিগত।
আমরা পুলিশের দিয়ে কোনো বিশ্বাস করতে পারছি না। সামনের ইলেকশনে পুলিশের আমি হাত ধরে দেখিয়ে দিচ্ছি যে
আমাদের
পুলিশ হবে না, বুঝতে হবে।
ছাপ্পা মারছে। পুলিশ নিজেই বলে দিচ্ছে যে মেয়েদের আমরা হুমকি দিচ্ছি।
যাচ্ছি ভোলা।
ভোলা বলে ও সব করাচ্ছে নাকি, ওই ভোলা বলে ওই ছেলেটা সব করাচ্ছে।
এই এদিকে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এখানে দাঁড়াও, এখানে এখানে বলো বলো, কে করাচ্ছে?
আমরা গরিব আমি বলছি, ওই ভোলা বলে ওই ছেলেটা নাকি সব করাচ্ছে।
একটু দূর থেকে পিছনে যাও। কে করাচ্ছে?
ওই আশেপাশে, এই আশেপাশে সব করাচ্ছে ভোলা আর অনেক লোক
ভোলা। ভোলার বাপের নাম কি? ভোলা সবেরউদ্দিন।
সব। হ্যাঁ, ভোলা ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভোলা কি করে? তৃণমূল করে। ওই সব করাচ্ছে। ওই কি এই দলের মধ্যে আছে? এই দলের মধ্যে ভোলা আছে?
হ্যাঁ,
ভোলার বাপের নাম সবরদ্দি লস্কর, তাই তো?
সব রোদ।
সবরদ্দি সাইফুদ্দিন। আচ্ছা ঠিক আছে, চলো আমরা দেখছি। আসছে আমাদের, আমরা এখানে আছি, এই বাসুলডাঙ্গা অঞ্চলে আছি, যাচ্ছি না আমি রাতের বেলা এখানে থাকছি।
তোমরা দাদা তোমরা, হ্যাঁ হ্যাঁ, আর রাতের বেলা আমরা কি করবো বলো? তোমাদের কাছে বলছি,
আজকের থাকবে কালকের থাকবে, তারপরে কি হবে?
রাতের বেলা কালকেও থাকবো, পরশুদিন থাকবো, তারপর পুলিশ ক্যাম্প হবে এখানে, এখানে পুলিশ ক্যাম্প করা হবে।
এমন করবেন না যেন আমাদের উপর অত্যাচার হয়।
হ্যাঁ, পুলিশ ক্যাম্প হবে।
আমরা চাল ভাত খাবো, আমরা যেন ভালোভাবে থাকতে পারি। কেননা আমাদের ছোট ছোট ছেলে মেয়ে, আমাদের স্বামীদের খেতে খেতে হবে, আমাদের বাচ্চা কাচ্চাদের না কোথায় যাবো? এই একটা মানুষ হলো গরিব মানুষ, কেন দোকানটা ভাঙচুর করে? চোর নেই, টাকা নেই, বদমাইশ, এ তো ভালো মানুষ, কেন অত্যাচারটা করেছেন বল?
স্যার, আমার কিছু বক্তব্য আছে।
হ্যাঁ শেষ।
এইটা খোকনের বউ, এটা আমার দেওয়ারের বউ।
দাঁড়াও,
আমার স্বামীর নাম ওমর আলী লস্কর। যতবার ভোট হবে আমার স্বামী কোনোদিন ঘরেও থাকতে পারে না, আমরাও ছেলে পুলে নিয়ে ঘরে থাকতে পারি না। কারণ আমার স্বামী ওদের সঙ্গে পার্টি করতে পারে না বলে, এটা কোথায় যেতে পারে না বলে বারবার আমার স্বামী দাবড়ায়, অথচ বোম গুলি অত্যাচার করে আমার বাড়িতে গিয়ে।
তৃণমূলরা।
হ্যাঁ, তৃণমূলরা সব সময় অত্যাচার করে। ওই যে ভোলা ভোলা, আগের বারেও আমার স্বামী ধরে দিয়েছিল ওই ভোলা। আমাকে ফোন করে বলছে কোথায় আছে, আমি বলি ঘরে আছে, তক্ষুনি পুলিশ ডেকে আমার বাড়িতে তুলে দিয়েছে ওই ভোলা।
ভোলা কি তৃণমূল করে?
হ্যাঁ, ভোলা তৃণমূল করে বারবার ওই ভোলা আমাদের এই করে।
ভোলার বাপের নাম কি?
সবরদ্দি লস্কর, ওর বাড়ি ওই সাইডে।
সবর বাড়ি কোনটা? ও সাইফুদ্দিন। ওর বাপের নাম সাইফুদ্দিন।
হ্যাঁ,
ও কি আপনাদেরকে ইজ্জত নেওয়ার বা মেয়েদেরকে নোংরামি করার কথা বলে?
কারণ আমাদেরও মেয়েরা শেয়ানা হয়েছে, ছেলেপুলেরা হয়েছে, বারবার গিয়ে আমাদের রাত্রেবেলা ধুমকি দিচ্ছে, কোথায় ঘরের জানলায় গিয়ে ঠোক মারতেছে, কোথায় এ মারতেছে। আমরা মেয়ে ছেলেরা কোথায় পালাবো? হয়তো ছেলেরা হয়তো যেটা কোথায় পালালো, কিন্তু আমরা পরিবারের বাচ্চা কাচ্চাদের নিয়ে কোথায় যাব? আমাদের সুস্থভাবে থাকার গ্রামে ব্যবস্থাটা করে দিলাম। আপনারা এসেছেন যাতে আমরা সুস্থভাবে থাকি।
এ বাবু, এটা
ভোট তো আমাদের ব্যক্তিগত ব্যাপার, যার ভালো লাগবে আমরা তার ভোট দেবো। দেখবো যে এই দিদি এই দাদা আমাদের ভালো করছে, আমি তাদেরই ভোট দেবো। কিন্তু আমাদের কি মারধর করে ভোট নেওয়া যাবে? আমাদের কি বেহাতি করে ভোট নেওয়া যাবে? হয়তো জান চলে যাবে কিন্তু ভোট পাওয়া যাবে না। আমরা জান দিতে রাজি কিন্তু ভোট পাওয়া যাবে না। আমাদের মেয়েরা মেরে ফেল দিলে আমরা জান দিতে রাজি কিন্তু ভোট পাওয়া যাবে না। মানুষের মন।